আচ্ছা, মাদ্রাসায় এগুলো আছে।
Welcome to Dhrubotara vlog with another new vlog video. আজ আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি শেরপুর জেলা শহরের পাশে গড়ে ওঠা চাইনিজ রেস্টুরেন্ট অ্যান্ড ফাস্টফুডের ছোট্ট একটি প্রতিষ্ঠান ফুড প্লেস। কি আছে এই ফুড প্লেসে? কেন দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে ফাস্টফুড প্রেমীদের কাছে? কেন বিকেলের আড্ডায় জমজমাট হয়ে উঠেছে এই প্রতিষ্ঠানটি? এসবই থাকছে আজকের এই কন্টেইনে। আজ আমরা চলে এসেছি শেরপুর জেলা শহর থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে Sherpur Nabinagar technical school and কলেজের পাশে, শেরপুর টু নকলা রোডের হাইওয়ের পাশেই গড়ে উঠেছে এই ছোট্ট চাইনিজ রেস্টুরেন্ট অ্যান্ড ফাস্টফুডের প্রতিষ্ঠান। একসময় ফুড প্লেসের স্থানটি ছিল বড় একটি চাতাল বিল। সময়ের সাথে সাথে সবকিছুরই পরিবর্তন হয়ে থাকে, এ এক বাস্তব উদাহরণ। আর এই পরিত্যক্ত চাতাল মিলেই গড়ে উঠেছে অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর mini park and restaurant food place. Fast ফুডের পাশাপাশি বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সুন্দর একটি স্থান এই ফুড প্লেসে। লতাপাতায় মোড়ানো সুন্দর প্রবেশপথ, সেই পথে সেই সাথে দৃষ্টিনন্দন লাইটিং, কি যে অপরূপ কম্বিনেশন স্বচক্ষে না দেখলে বোঝানো যাবে না। ফুড প্লেসে তৈরি করা হয়েছে বাজ পাখির পানির ফোয়ারা, পাশেই ফ্যামিলি আড্ডার জন্য মনোমুগ্ধকর ডেকোরেশনে ফ্যামিলি রুম, টি টেবিল আর বাঁশবেতের সোফায় গরম গরম ধোয়া ওঠা কফির স্বাদ এক অন্যরকম অনুভূতি। চাইলে এখানে জন্মদিনের কেক, বিবাহ বার্ষিকী, অফিসিয়াল মিটিং করতে পারবেন এই সুন্দর পরিবেশে। এই ফুড প্লেসে ছোটদের জন্য রয়েছে নানা রকম খেলনা, রয়েছে দোলনা। এছাড়াও তৈরি করা হয়েছে কিডজোন। কিডজোনে রয়েছে ছোটদের নানা ধরনের খেলনা। ফাস্টফুড প্রেমীদের জন্য তৈরি করা হয়েছে নানা রকম ডিজাইনের এবং সেই সাথে লাইটিং এর সাথে দৃষ্টিনন্দন বেঞ্চ। কোনো বেঞ্চের আকৃতি চন্দ্রের মতো, কোনোটা আবার লাভ। এছাড়াও ফুড প্লেসটির চারিদিকে নানা ধরনের অর্কিড আর বাহারি সব ফুলে ফুলে সাজিয়ে রাখা হয়েছে। এখানে রয়েছে পরিপাটি কিচেন আর কাউন্টার।
এই ফুড প্লেসে প্রবেশ করার জন্য কোনো প্রবেশ মূল্য নেই, সকলের জন্যই উন্মুক্ত। আপনিও আপনার হোল ফ্যামিলি মেম্বারদের নিয়ে অথবা বন্ধুদের নিয়ে আড্ডায় জমে উঠতে পারেন এই ছোট্ট জায়গাটিতে। এখানকার প্রতিটি টেবিলে রয়েছে আইটেম মেনু। অর্ডার করার কিছুক্ষণের মধ্যে গরম গরম খাবার পরিবেশন করে থাকে তারা। ফুড প্লেসের কর্মচারীদের আন্তরিক ও সুন্দর ব্যবহার দর্শনার্থীদের মন কেড়েছে দিন দিন। আমরা এই ফুড প্লেসে এসে অনেক আনন্দ করেছি, ছোটদের নিয়ে অনেক হই হুল্লোড় করে সময় পার করেছি এবং সুন্দর খাবার পরিবেশন করেছিল, সেই খাবারও খেয়েছি। খাবারের টেস্টই ছিল বেশ ভালো। চাইলে আপনিও আসতে পারেন এই ছোট্ট প্লেসে। বিকেলের আড্ডায় পছন্দের স্থান হিসেবে বেছে নিতে পারেন শেরপুর জেলা শহরের পাশেই এই নবীনগরের ফুড প্লেসে। কেমন লাগলো আজকের কন্টেন্টটি? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট পেজটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে একটি লাইক, একটি কমেন্ট করে উৎসাহ দিয়ে আমাদের পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন টপিকস নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্যই রইল শুভকামনা। খুদা হাফেজ।